কোথাও কি ফাঁকা আছে? এইখানে একটা ফাঁকা, এটাতে বসে পড়। খা একটা, কেমন হয়েছে বল। তুই যেভাবে বললি এমন একটা পিস, এটা একটা পিস, বেচারি ততমত খেয়ে গেছে। কেমন? ভালো? মানে পুজোয় বেরিয়েছি অথচ খাওয়া দাওয়া হবে না, সেটা তো হয় না। যাই হোক, তো কি করব, আমার ক্যালোরি কাউন্টের বারোটা বেজে গেল, প্রচন্ড খিদা পাচ্ছে। খুব একটা হাঁটিনি, ছোটখাটো একটু একটু হাঁটা হয়েছে। খাওয়া দাওয়া করা যাক আপাতত।